SSC exam preparation trigonometry MCQ নিয়ে আজকে আমরা বেশ কিছু কাজ করব। সালাম আলাইকুম, সাদেক্সে স্বাগত জানাচ্ছি সবাইকে। আমাদের প্রথম প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু প্রায়ই আসে, ঢাকা বোর্ড থেকে শুরু করে যতগুলো বোর্ড আছে বিভিন্ন সময়ই আসে। প্রশ্নটা হচ্ছে, আমি একটু লিখি, sine 60 degree minus theta equals to 1/2 হলে আমাদেরকে টেন থেটার মান বের করতে হবে। তো এই ধরনের ক্ষেত্রে আমরা যে কাজটা করব, শুধু টেন থেটা না, যে কোনো ক্ষেত্রেই আমরা প্রথমেই এই যে সাইন আছে, এই সাইনের সাথে 1/2 এর কোনো সম্পর্ক আছে কিনা সেটা বের করব। যদি থাকে সেটা আমরা লিখব। সম্পর্কটা হচ্ছে sine 60 degree minus theta সমান হচ্ছে সাইন 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রি হচ্ছে 1/2। যেহেতু আমরা এটা পেয়ে গেলাম, সুতরাং সহজেই আমরা লিখতে পারছি 60 degree minus theta equals to 30 degree. এখন থেটাকে যদি আমরা এ পাশে রাখি তাহলে যেটা হবে সেটা হচ্ছে 60 ডিগ্রি মাইনাস 30 ডিগ্রি, অর্থাৎ আমাদের উত্তর হবে 60 minus 30 equals to 30 degree. সুতরাং আমাদের উত্তর কত হবে? উত্তর কিন্তু 30 ডিগ্রি না, উত্তর হচ্ছে tan 30 ডিগ্রিটা কত? Tan 30 degree, tan তো টেন আসেই, আর 30 থেটা আমরা কত পাইছি? 30 ডিগ্রি। সুতরাং tan 30 ডিগ্রির মান কত? সেটা হচ্ছে 1/√3। বেশ সহজ। তো আমরা এতগুলো সূত্র কিন্তু মনে রাখা সম্ভব না, এজন্য আমাদের ত্রিকোণমিতিক অনুপাত বের করতে গেলে যে কাজটা করতে হবে, 0 ডিগ্রি থেকে শুরু করে 0, 30, 45, 60 এবং 90 এই ডিগ্রিগুলোর মান জানতে হবে। অন্য একটা ভিডিওতে আমরা আলোচনা করব খুব সহজে কিভাবে এই মানগুলো বের করা যায়। তো প্রথম উত্তরটা আমরা পেয়ে গেলাম, সেটা হচ্ছে 1/√3, সেটা কোথায়? নাম্বার এ। এক নম্বর প্রশ্ন শেষ। দুই নম্বর প্রশ্ন লেখা আছে sine 30 degree plus x equals to √3/2 হলে এক্সের মান নির্ণয় করো। এটাও কিন্তু বিভিন্ন বোর্ডে এসেছিল। তো আমরা একটু লিখি, সেটা হচ্ছে sine 35 degree plus x equals to √3/2। তো আমরা জানি √3/2 এর সাথে সাইনের একটা সম্পর্ক আছে, সেটা হচ্ছে সাইন 60 ডিগ্রি। তাহলে আমরা যে কাজটা করতে পারি, লিখতে পারি sine 35 degree plus x equal sine 60 degree. Okay, then sine সাইনের কাজ শেষ। এখানে sine 35 degree plus x আর এখানে হচ্ছে সাইন 60 ডিগ্রি। সুতরাং আমরা লিখতে পারি 35 degree plus x equals to 60 degree. তো আমাদের টার্গেট হচ্ছে এক্সের মান বের করা, তাহলে 60 ডিগ্রি আর এদিকে 35 ডিগ্রি মাইনাস হয়ে যাচ্ছে। তো উত্তরটা কত আসতেছে? উত্তরটা আসছে 25 ডিগ্রি। তাহলে দেখি আমাদের কত নাম্বার 25 ডিগ্রি, নাম্বার ডি হচ্ছে 25 ডিগ্রি। তো এভাবে যদি আমরা ধরে ধরে অঙ্কগুলো করতে পারি এবং প্র্যাকটিসটা যদি ভালো থাকে, পরীক্ষার সময় আমাদের খুব বেশি চিন্তা করতে হবে না। আমরা পরীক্ষার সময় কি করব, ডাইরেক্ট লিখবো এখানে 35 ডিগ্রি প্লাস এক্স আর √3/2 মানে সাইন 60 ডিগ্রি, সুতরাং এক্স এখানে থাকবে, 35 ডিগ্রি ওদিকে চলে গেলে 25 হয়ে যাচ্ছে। খুব সহজেই আমরা অঙ্কটা করে ফেলতে পারবো। নাম্বার 3, 3 নাম্বার প্রশ্ন। এখানে লক্ষ্য করো একটি সমকোণী ত্রিভুজ দেওয়া আছে, আমরা একটু বড় করে এখানে লিখলাম, একটা হচ্ছে এম, একটা এন আর একটা হচ্ছে ও। আর কোণ যেটা দেওয়া আছে সূক্ষ্মকোণ, সেটা ও এর সাথে, এটা হচ্ছে আমাদের থেটা। আর মান দেওয়া আছে, ভূমি দেওয়া আছে √3। কেন ভূমি ধরলাম? কারণ কোণের সাথে যে কোণটা সেটা হচ্ছে √3, আর কোণের অপোজিট কোণটা হচ্ছে লম্ব, সেটা হচ্ছে এখানে 1। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে থেটা ইকুয়ালস টু 30 ডিগ্রি ঠিক আছে কিনা। দেখো এখানে যে মানটা দেওয়া আছে সেই মানটা বের করতে গেলে আমাদের লম্ব এবং ভূমি দুইটাই দেওয়া আছে, সুতরাং লম্ব আর ভূমির সাথে সম্পর্ক হচ্ছে ট্যান থেটার। তো আমরা লিখতে পারি ট্যান থেটা সমান হচ্ছে, আমরা জানি ট্যান থেটা মানে হচ্ছে লম্ব আর ভূমি, রাইট? এখন লম্ব কত দেওয়া আছে 1, আর ভূমি কত √3। তো 1/√3-র সাথে ট্যানের একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কটা কি? সেটা হচ্ছে ট্যান 30 ডিগ্রি। যদি তাই হয় তাহলে সুতরাং আমরা লিখতে পারি থেটা ইকুয়ালস টু 30 ডিগ্রি। তাহলে প্রথম এক নাম্বারটা ঠিক আছে। এরপরে বলছে cos theta equals to √3/2। তো cos theta কি? আমরা জানি যে cos theta সমান হচ্ছে ভূমি আর অতিভুজ। তো প্রশ্নে ভূমিটা আমরা সহজে পেয়ে গেলাম, সেটা হচ্ছে কত? √3। অতিভুজটা আমরা জানি না। অতিভুজটা কিভাবে বের করতে পারি? আমরা জানি যে সমকোণী ত্রিভুজের অতিভুজের বর্গ হচ্ছে অপর দুই বাহুর বর্গের সমষ্টির সমান, অর্থাৎ অতিভুজ এখানে হচ্ছে এম বা OM, তাই তো OM। আর অন্য দুইটা কি আছে? অন্য দুটো হচ্ছে আমাদের সূত্র হচ্ছে OM square plus হচ্ছে MN square plus হচ্ছে ON square, মানে অপর দুই বাহুর বর্গের সমষ্টি সমান। MNটা কত? 1, 1 স্কোয়ার মানে হচ্ছে 1 plus ON square √3 square, √3 square. তাহলে যেটা দাঁড়াচ্ছে এখানে আমরা পাচ্ছি 1 প্লাস 3 √3 স্কোয়ার মানে 3, অর্থাৎ আমরা পেলাম 4। তাহলে সুতরাং আমরা যদি বর্গমূল করি তাহলে এই OM square হয়ে যাচ্ছে শুধু OM, আর এদিকে আসতেছে √4, তার মানে 2। সুতরাং এখানে অতিভুজ আসতেছে কত? 2। যদি 2 হয় তাহলে ভূমি বাই অতিভুজ অর্থাৎ √3 বাই 2, এই বিষয়টা যে লেখা আছে cos theta equals to √3 by 2, এটা ঠিক আছে। আশা করি আমরা এটা বুঝতে পারছি। তার মানে 1 নাম্বার এবং 2 নাম্বার ঠিক আছে। 3 নাম্বার কি লেখা আছে? Tan plus 1 plus tan square theta equals to 3/4। আমরা দেখি ঠিক আছে কিনা। 1 প্লাস tan square theta, তো এখন এখানে 1 প্লাস tan square থেটাটা কত? এখানে আমরা যদি একটু দেখি সেটা হলো আমরা কত পাইছিলাম, যে থেটার মান পাইছিলাম কত? থেটার মান পাইছিলাম 30 ডিগ্রি, তাই না? তো tan 30 degree কত ছিল? 1/√3। তো সুতরাং আমরা যেটা করব সেটা হচ্ছে যে এখানে লিখবো হচ্ছে tan square থেটার মান ছিল 30 ডিগ্রি, লিখলাম 30 ডিগ্রি। তাহলে যেটা দাঁড়াচ্ছে 1 plus tan square 30 degree মানে 1/√3, 1/√3 হচ্ছে tan theta বা tan 30 degree হচ্ছে 1/√3, যেহেতু স্কোয়ার আছে তার উপরে একটা স্কোয়ার হবে, রাইট? দেন 1 প্লাস 1 আর √3 কে স্কোয়ার করলে 3। এরপরে আমরা যদি লসাগু করি তাহলে 3 3 প্লাস 1 আমরা যেটা পেলাম সেটা হচ্ছে 4/3। দেখো সহজেই কিন্তু হয়ে গেল। এখানে কত দেওয়া আছে? 1 প্লাস tan square theta মানে হচ্ছে কি? মানে হচ্ছে 3/4। তো 3/4 কি ঠিক আছে? দেখো আসলে কিন্তু হয়েছে। একটা বিষয় বলে রাখি, এখানে আমাদের 3 নাম্বারটা এসেছে 4/3। আমি চেক করেছিলাম প্রশ্নে এখানে ভুল দেওয়া আছে, এটা 4/3 হবে। যদি 4/3 হয় তাহলে আমাদের কারেক্ট উত্তর হচ্ছে ডি নাম্বার। কিন্তু যদি প্রশ্নে এইরকমই থাকে 3/4 তাহলে আমাদের কারেক্ট উত্তর হচ্ছে 1 এবং 2, কারণ 1 নাম্বার এবং 2 নাম্বার দুইটাই ঠিক। তো যাই হোক, যেভাবেই হোক না কেন আমরা কিন্তু অঙ্কটা বুঝে গেলাম। তো তিনটা প্রশ্ন শেষ। 4 নাম্বার প্রশ্ন লেখা আছে উপরের চিত্রে ট্যান থিটা এবং কট থিটার মান নির্ণয় করো। তো ট্যান থিটা এবং কট থিটা মান বের করতে গেলে আমাদের যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে লম্ব এবং ভূমির মান প্রয়োজন। ট্যান থিটা মানে কি?
ট্যান থিটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি, তাই তো? এখানে লম্ব কত? লম্ব দেওয়া আছে এই যে সি কোণের সাপেক্ষে 2 √2, আর ভূমি হচ্ছে 2। তাহলে কি পাচ্ছি আমরা? শুধুমাত্র যেটা পাচ্ছি এই 2 আর 2 কাটা √2 পাচ্ছি, রাইট? এখন এই যে √2টা যে আমরা পেলাম, তাহলে আমাদের মানটা কি হবে? মানটা হবে হচ্ছে গিয়ে এটা হলো ট্যান থিটা, সুতরাং কট থিটাটা কি হবে? কট থিটা হবে ঠিক তার বিপরীতটা, অর্থাৎ 1/√2। সুতরাং ট্যান থিটা এবং কট থিটা যে মানই হোক না কেন, এই থেটার মান যাই হোক না কেন, উত্তর সবসময় হবে কত? 1। কারণ এই ট্যান থিটা হচ্ছে 2 আর কট থিটা হচ্ছে 1 বাই ট্যান থিটা হচ্ছে √2 আর কট থিটা হচ্ছে 1/√2। সুতরাং √2 আর √2 কাটাকাটি করলে 1 হবে। সুতরাং যে কোনো মানের জন্য এটা কিন্তু সবসময় 1ই হবে, অর্থাৎ ট্যান থিটা আর কট থিটা সমান হচ্ছে 1, কারণ ট্যান থিটা আর কট থিটা একটা আরেকটার বিপরীত। আজকের শেষ প্রশ্ন নাম্বার 5, খুবই ইন্টারেস্টিং একটা প্রশ্ন, সেটা হচ্ছে 1 plus tan square theta divide 1 minus sine square theta, এটার মান কি? এখানে বেশ কিছু অপশন দেওয়া আছে, sine to the power 4, cos to the power 4, tan to the power 4 and sec to the power 4, সবগুলোই থেটা। তো যাই হোক, আমরা যে কাজটা করতে পারি, 1 প্লাস ট্যান স্কোয়ার থেটা, এটা সবাই আমরা জানি, সেটা হচ্ছে সেক স্কোয়ার থেটা, রাইট? আর এদিকে 1 মাইনাস সাইন স্কোয়ার থেটা সবাই জানি কস স্কোয়ার থেটা। তো এই যে করলাম কি হইল? হইল যেটা, সেটা হচ্ছে যে সেক স্কোয়ার থেটা টাইমস এই সেক স্কোয়ার থেটাকে যদি এইভাবে এই পাশে নিয়ে আসি, আমরা কিন্তু এটাকে এইভাবেও লিখতে পারি যে cos square theta, right? Sec square theta times 1 by cos square theta. এখন এই যে সেক স্কোয়ার থেটাটা আছে times 1 by cos square থেটাকেও কিন্তু আমরা লিখতে পারি সেক স্কোয়ার থেটা। তো দেখো, sec square theta times sec square theta, it's means it will be sec to the power 4 theta. সুতরাং আমাদের উত্তর হচ্ছে number D, sec to the power theta, to the power 4 theta. এটা খুবই সহজ একটা প্রশ্ন ছিল। তো যাই হোক, আমাদের কিন্তু যে সম্পর্কগুলো আছে, আমরা যেমন জানি যে sine square theta plus cos square theta equals to 1, অথবা আমরা আরও জানি যে sec square theta minus tan square theta equals to 1। তো এই জাতীয় যে সূত্রগুলো আছে এগুলো কিন্তু আমাদের জানা থাকতে হবে। ওকে, তো আজকের প্রশ্নটা বা আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আগামী পর্বেও আমরা ত্রিকোণমিতি নিয়ে কাজ করব। তো পরীক্ষার প্রস্তুতি হিসাবে আমরা মিনিমাম 20টা ত্রিকোণমিতি একটানা করব, তাহলে হবে যে আমাদের একটা ভালো প্র্যাকটিস হয়ে যাবে। তো আগামী ভিডিওতে আমরা 6 নম্বর প্রশ্ন থেকে শুরু করব। তো ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরিশ্রম করতে থাকো, আর ইনশাআল্লাহ পরীক্ষায় খুব ভালো রেজাল্ট হবে। আল্লাহ হাফেজ।